হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে। আমরা দেখব যে রাজশাহী সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির তারিখ হচ্ছে 18 নভেম্বর 2025। তো এটা একটা পুনঃ সার্কুলার, আগে যারা আবেদন করেছিলেন তাদের আর আবেদন করতে হবে না। তো এই সার্কুলার আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে মোট 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে এবং এখানে স্বাস্থ্য সহকারী পদে 118 জন নিয়োগ দিবে। এটা আমরা বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি যে শূন্য পদের তালিকা রয়েছে, যে কোন ইউনিয়নে কতজন শূন্য পদ রয়েছে সেটাও আমরা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। আর একটি কথা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার মিস না হয়ে যায়। তো এখানে দেখুন, সিভিল সার্জন রাজশাহীর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে তৃতীয় চতুর্থ শ্রেণীর জনবল লোক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে এই লিঙ্কে থেকে আবেদন করতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর এখানে শুধু রাজশাহী জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তবে আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর ঠিকানা যদি রাজশাহীতে হয় তাহলে ওই ঠিকানা দিয়ে করতে পারবেন। তো এখানে মোট 8টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে। প্রথম হচ্ছে কম্পিউটার অপারেটর, এখানে হচ্ছে 13 গ্রেডে 4 জন নিয়োগ দেবে। এই কম্পিউটার অপারেটর পদের জন্য আপনাকে বিজ্ঞান বিভাগে অনার্স পাস হতে হবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। 2 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14 গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, 60 লিপি জানতে হবে, 70 শব্দ ইংরেজি এবং 45 শব্দ বাংলা প্রতি মিনিটে। আর কম্পিউটার টাইপিং হতে হবে প্রতি মিনিটে 30 শব্দ ইংরেজি, বাংলা হতে হবে 25 শব্দ। এই যোগ্যতাটুকু থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে খরচ হবে 150 টাকা। 150 টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে সবগুলো পদেই আপনি 150 টাকা আবেদন করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা অনেকে আছেন যারা বারবার অনেক দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, বা অনেক মহিলা মানুষ আছেন যারা সবসময় চাইলেও বাইরে গিয়ে আবেদন করতে পারেন না, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। 3 নম্বর রয়েছে পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ নেবে 4 জন। এই পদের জন্য আপনাকে অনার্স পাস হতে হবে। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি এই তিনটা বিষয়ের যে কোনো একটা বিষয়ে অনার্স পাস হলে এই পরিসংখ্যান পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কীটতত্ত্বীয় টেকনিশিয়ান নেবে 2 জন, বেতন গ্রেড হচ্ছে 15, 9,700 থেকে 22,490 টাকা। জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অর্থাৎ আপনার এইচএসসি পাশ হতে হবে, আপনার জীববিজ্ঞান থাকতে হবে, জীববিজ্ঞান ছাড়া হলে হবে না। আর আর্টস এবং কমার্স থেকে করা যাবে না, সায়েন্স থেকেও হবে না যদি জীববিজ্ঞান না থাকে। তারপরে 5 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের জন্য নিবে 3 জন, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। তবে কম্পিউটারের টাইপিং স্পিড থাকতে হবে বাংলা, ইংরেজি ২০ শব্দ, তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অবশ্যই আপনাকে রাজশাহী জেলার বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার হলে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে স্টোর কিপার। স্টোর কিপার পদের সংখ্যা হচ্ছে 5টি, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আর এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসি, সমমান মানে হচ্ছে যারা আলিম পাশ আছেন বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। আর 7 নম্বর রয়েছে স্বাস্থ্য সহকারী, 16 গ্রেডে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন। এটাতে ১১৮ জন নিয়োগ দিবে। উচ্চ মাধ্যমিক এইচএসসি পাশ হলেই হবে, কোনো কম্পিউটার জানতে হবে না, কোনো টাইপিং স্পিড লাগবে না। এখানে আপনারা নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন মাত্র ১৫০ টাকা। ১৫০ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপর হচ্ছে ৮ নাম্বার রয়েছে ড্রাইভার। ড্রাইভারের পদ হচ্ছে 2টি, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। ড্রাইভার পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে। যাদের সময় জেএসসি ছিল না, অষ্টম শ্রেণী পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। আর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এটা ছিল, এখানে ৮টি পদে নিয়োগ দিবে। তো যে পদে আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আমাদের কাছ থেকে করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে কিছু শর্ত রয়েছে, শর্তগুলো আমরা এখন দেখে নিচ্ছি। যে প্রার্থীকে অবশ্যই রাজশাহী জেলার বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার হলে হবে না। বয়স হতে হবে ১৮ থেকে ৩২। বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র বা এসএসসি সার্টিফিকেট হিসাব করা হবে, কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর বলছে ২০২৪ সালে যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না, একসাথেই আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আর হচ্ছে এখানে অনলাইন আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, আপনি যে কোনো একটা পদে আবেদন করবেন, বেশি করতে পারবেন না। তারপর এখানে লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা হবে। তারপর আর কিছু শর্ত আছে যে ১০ নম্বর হচ্ছে স্টোর কিপার পদের জন্য জামানত রাখতে হবে, আর স্বাস্থ্য সহকারী পদের জন্য ইউনিয়নের নাম্বার দিতে হবে, ইউনিয়নের ওয়ার্ড নাম্বার দিতে হবে, পুরাতন ওয়ার্ড নং, নতুন ওয়ার্ড নং না, আপনি বর্তমানে যেই ওয়ার্ডে আছেন এটা হচ্ছে বর্তমান, পুরাতন যে ওয়ার্ড ছিল ওই ওয়ার্ড নাম্বারটা দিতে হবে। আগে ছিল ৩টে ওয়ার্ড, বর্তমানে হচ্ছে ৯টি ওয়ার্ড, ঠিক আছে। সেই হিসাবে আপনি যদি ১ ২ ৩ হয়ে থাকেন তাহলে আগের দিবেন ১ নং ওয়ার্ড, ২ ৩ ৪ হলে আগের দিবেন ২ নং ওয়ার্ড, ৩ ৪ ৫ ৬ হলে দিবেন ৩ নং ওয়ার্ড।
তারপর এখানে স্থায়ী ঠিকানা দিবেন আপনার এনআইডি কার্ডের সাথে, আর যারা স্বামীর ঠিকানা আছেন স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করবেন। এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারেন যে chrajshahi.teletalk.com.bd এই লিঙ্ক থেকে আবেদনটি করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 24 নভেম্বর 2025 সকাল 10টা থেকে আবেদন করতে পারবেন। 14 ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আপনারা যারা দূরে গিয়ে আবেদন করেন তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবেদনের জন্য ছবি হবে 300 × 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল। এটা কিভাবে করতে হয় চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। আর হচ্ছে এখানে আবেদন সাবমিট হওয়ার আগে নিশ্চিত করে নেবেন, কোনো ভুল হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর এখানে পরীক্ষার ফি দেওয়া আছে, পরীক্ষার ফি হচ্ছে এখানে 112 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই 112 টাকার আবেদনটা আমাদের কাছ থেকে 150 টাকায় করে নিতে পারবেন, ঠিক আছে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর কিভাবে SMS পাঠাবেন সেটা এখানে দেওয়া আছে, এভাবে SMS পাঠিয়ে দিবেন। এটা যারা করতে পারেন তারা বুঝতে পারছেন তারা করে নেবেন, আর যারা পারেন না তারা নিজেরা করতে যাবেন না, ভুল হলে সমস্যা হবে। আপনারা কোনো দোকান থেকে বা যে পারে তাদের কাছ থেকে করে নিতে পারেন বা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো এটা ছিল আমাদের সার্কুলার। এখন আমরা শূন্য পদের তালিকাটা দেখব। তো এটা হচ্ছে আমাদের শূন্য পদের তালিকা, বুঝে রাজশাহী সিভিল সার্জনের শূন্য পদের তালিকা। তো শূন্য পদের তালিকা দেখার আগে একটা রিকোয়েস্ট রইল, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়ে যায়। চলুন শুরু করছি। তো প্রথমে রয়েছে উপজেলার নাম পবা। পবা উপজেলায় ইউনিয়নে যে দর্শনপাড়া ইউনিয়নে 3 নং ওয়ার্ডে নিবে একজন, আর 1 নং 2 নং ওয়ার্ডে নিবে না। হুজুরিপাড়া ইউনিয়নে 2 নং ওয়ার্ডে নিবে একজন, 1 নং আর 3 নং ওয়ার্ডে নেবে না। তারপরে দামকুড়া ইউনিয়নের 2 নং ওয়ার্ডে একজন নেবে। হরগ্রাম ইউনিয়নের 2 নং ওয়ার্ডে একজন নেবে। হরিপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ডে একজন নেবে। তারপরে বড়গাছি ইউনিয়নের 1 নং ওয়ার্ডে একজন নেবে, 3 নং ওয়ার্ডে একজন নেবে। হরিয়ান ইউনিয়নের 1 নং ওয়ার্ডে একজন, 2 নং ওয়ার্ডে একজন, 3 নং ওয়ার্ডে একজন নেবে। তারপর হচ্ছে বাগমারা উপজেলা, বাগমারা উপজেলা গোবিন্দপাড়ায় 2 নং ওয়ার্ডে একজন, নরদাস 3 নং ওয়ার্ডে একজন, দীপপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ডে একজন, বড়বিহানলি 1 নং ওয়ার্ডে একজন, আউচপাড়া 1 নং ওয়ার্ডে একজন, শ্রীপুর 1 নং ওয়ার্ডে একজন, বাসুপাড়া 2 নং ওয়ার্ডে একজন, শুভডাঙ্গা 1 নং ওয়ার্ডে একজন। তারপর হচ্ছে গণিপুর ইউনিয়নের 1 নং ওয়ার্ডে নেবে একজন, 3 নং ওয়ার্ডে নেবে একজন, জিকরা 1 নং ওয়ার্ডে একজন, গোয়ালকান্দি 1 নং ওয়ার্ডে একজন, 3 নং ওয়ার্ডে একজন।
হামিরকুৎসা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে একজন, যোগীপাড়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডের একজন নিবে, সোনাডাঙ্গা ইউনিয়নের ২ নং ওয়ার্ডে একজন নিবে, মানে একজন শূন্যপদ রয়েছে। তারপর হচ্ছে চারঘাট উপজেলার ইউসুফপুরের ১ নং ওয়ার্ডে নিবে একজন, ৩ নং ওয়ার্ডে নিবে একজন। সলুয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডে নিবে একজন, ২ নং ওয়ার্ডে নিবে একজন, ৩ নং ওয়ার্ডে নিবে একজন। সারদা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে নিবে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। নিমপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। চারঘাট ইউনিয়নের ১ নংয়ে একজন, ২ নংয়ে একজন, ৩ নংয়ে একজন। ভায়ালক্ষ্মীপুরের ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। তারপর হচ্ছে গোদাগাড়ি, গোদাগাড়ি থানা, গোদাগাড়ি ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। মোহনপুর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। পাকড়ি ইউনিয়নের ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। তারপর হচ্ছে ঋষিকুল, ঋষিকুল ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। মাটিকাটা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। দেওপাড়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। তার হচ্ছে বাসুদেবপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডে একজন। চর আষারিয়াদহ ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। এখন আপনারা বলতে পারেন যে এখানে তো ৩ নং ওয়ার্ড, আমার আগের ওয়ার্ড নাই। আমি আগেই বলেছি ১ নং ওয়ার্ড মানে হচ্ছে বর্তমানে ১, ২, ৩ নং ওয়ার্ড, ২ নং ওয়ার্ড মানে হচ্ছে ২, ৩, ৪ নং ওয়ার্ড, ৩ নং ওয়ার্ড হচ্ছে ৫, ৬, ৭ নং ওয়ার্ড। মোহনপুর ইউনিয়নের, মোহনপুর উপজেলার দরুইল ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। রায়ঘাটি ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। মৌগাছি ইউনিয়নের ১, ১, ২, ৩ তিনটাতেই খালি আছে একজন করে। বাকশিমইল ১ নং ও ৩ নংয়ে নিবে একজন করে। জাহানাবাদ ২ নং ওয়ার্ডে একজন। তারপরে দুর্গাপুর থানা, দুর্গাপুর থানার নওপাড়াতে ১ নং ওয়ার্ডে একজন, কিসমতনগরে কিসমতগণকৈর ২ নং ওয়ার্ডে একজন, পানানগর ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। দেলোয়ারবাড়ি ১ নংয়ে একজন, ৩ নংয়ে একজন। ঝালুকা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। মারিয়া ইউনিয়নের ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। জয়নগর ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন। তো আমাদের এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তানোর কলমা ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন। বাদাইর ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। পাঁচন্দর ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। সরঞ্জাই ৩ নং ওয়ার্ডে একজন।
তারপর হচ্ছে তালন্দ ১ নং ওয়ার্ডে একজন, কামারগাঁও ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, তান্দুরিয়া ২ নং ওয়ার্ডে একজন, তারপর বাঘা উপজেলার ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, গড়গাড়ি ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, পাকুড়িয়া ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন, মণিগ্রাম ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন, বাউসা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে একজন, আরানি ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন। তারপর হচ্ছে পুটিয়া থানা, পুটিয়া থানায় পুঠিয়াতে ৩ নং ওয়ার্ডে একজন, বেলপুরিয়া ৩ নং ওয়ার্ডে একজন, বানেশ্বর ১ নং ওয়ার্ডে একজন, ২ নং ওয়ার্ডে একজন, তারপরে বালুকগাছি ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন, শিলবাড়িয়া ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং একজন, তারপরে সর্বশেষ জিউপাড়া ১ নং ওয়ার্ডে একজন, ৩ নং ওয়ার্ডে একজন, মোট ১১৮ জন স্বাস্থ্য সহকারী নিয়োগ দিবে। তো আপনার যে এলাকায় আপনি আবেদন করতে চান সেটা এখানে দেখে নেবেন। তাও আপনি যদি বুঝতে না পারেন আমাদের কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের পর্বে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।